ঢালিউডের সুপারস্টার শাকিব খান একসঙ্গে দুই বড় বাজেটের ছবিতে কাজ করে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। সোলজার এবং প্রিন্স দুটি সিনেমাই এখন টপ ট্রেন্ডে। আর শোনা যাচ্ছে, আগামী ঈদকে ঘিরেই দুটো ছবির মুক্তির প্রস্তুতি চলছে। অক্টোবরের প্রথম সপ্তাহে শুরু হয়েছে সোলজারের শুটিং। এখন সাভারে টানা কাজ চলছে, এরপর দল যাবে দেশের বাইরে। শুরুর দিকে সিনেমার কলাকুশলী গোপন রাখা হলেও পরে একে একে সামনে আসে নায়িকাদের নাম। তানজিন তিশা প্রথমেই ভক্তদের নজর কাড়েন নায়িকা হিসেবে, এরপর যুক্ত হন জান্নাতুল ঐশী। সর্বশেষ জানা যায়, তরুণ নতুন মুখসহ মোট তিন নায়িকাকে দেখা যাবে শাকিব খানের বিপরীতে। তবে ক্যারেক্টারের দিক থেকে তানজিন তিশা থাকছেন মূল নায়িকা হিসেবে। এর মাঝেই শাকিব এগোচ্ছেন তার পরবর্তী প্রজেক্টে, অ্যাকশন ড্রামা ঘরানার প্রিন্স। আগামী ডিসেম্বর থেকে শুটিং শুরু হওয়ার কথা।